ছিলাম হযরতে হালিমা আমার নবীকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। উটের সামনে এসে যেমনি পৌঁছেছে, উটটাতে দাই হালিমা শুধু একটু মাত্র টাচ করেছে। যেমনি টাচ করেছে, এই বাবু যেমনি টাচ করেছে, যে উটটা কমজোর হয়ে গিয়েছিল, চলতেও পারছে না, দাঁড়াতে পারে না, সেই উটটা আমার নবী কে যে কোলে নিয়ে আছে হালেমা, ওই হালেমা উটে শুধু টাচ দেওয়ার সাথে সাথে, উটের শরীরে হাত রাখার সাথে সাথে উটটা সঙ্গে সঙ্গে উঠে বসে গিয়েছে, একদম তাজা হয়ে গেল। উট এমন ভাবে রেডি হয়েছে যে শুধু চাপো আমি চলবো। হারিস সেই সময় বলছে, ও হালেমা, এই উটটা তো আমাদের চলতে পারছিল না, আর হঠাৎ করে এখন দেখছি আবার মনে হচ্ছে একেবারে চাঙ্গা হয়ে গেল। হালেমা বলছে, অত কিছু বলে লাভ নাই, তাড়াতাড়ি এখন ভাগো, আগে আগাও, তারপরে বাড়িতে কথা হবে। কারণ আসলে হালেমাকে বুঝতে পেরে গিয়েছে, কেউ না চিনতে পারো, হালেমা চিনতে পেরেছে না, চিনে গিয়েছে।
উটের উপরে চেপে গেলেন। আমার আনন্দে শুনুন বাবারা, উটের উপরে যেমনি চেপেছে, উটের উপরে যেমনি চেপেছে গো, আমার নবীজির কোলের মধ্যে নবীকে নিয়ে মা হালেমা আমার নবীকে সঙ্গে নিয়ে আছে। হারিস সামনে চেপেছে, উটের লাগামখানা টানবে, এত শত চেষ্টা করার পরেও উট এক পাও সামনে বাড়ে না। আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও হারিস ভাই, লাভ হবে না, হবে না, যতই চেষ্টা করো না কেন উট এক পা সামনে বাড়বে না। বলে কেন বাড়বে না, কেন বাড়বে না? বলে তুমি কি বুঝতে পারো না, আমার পদা পিছনে আছে আর তুমি সামনে হয়েছে, এটা কি করে হতে পারে? তুমি পিছনে চলে যাও, আমার পদা দু জাহানের বাদশাকে সামনে আসতে দাও, তবে উট চলতে লাগবে। হালিমা যেমনি সামনে এসেছে, ওই উটটা যেন সেই সময় কাবার দিকে মুখ করে যেন বিড়বিড় করে কি যেন বলে যায়, বলে আল্লাহ গো, পৃথিবীতে অনেক উট তো রয়ে আছে, কিন্তু আমার কত নসিব কত ভালো আছে, আমি এত অসুস্থ থাকার পরে হালেমা আজ আমারে নিয়ে এসেছে, আমার মালিক নিয়ে আসার কারণে আমার নসিবটা কত ভালো আছে গো, যে আজকে আমি দু জাহানের বাদশাকে আমার পিঠে চাপাতে পেয়েছি। আল্লাহ তাআলা, তুমি আমার এত শক্তি দাও, এত পাওয়ার দাও, যেন আমি দ্রুত গতিতে চলে যেতে পারি তাইফ শহরে, তাইফ নগরে। ওই উটটা ছুটতে লাগলেন বাবা, দ্রুত গতিতে সা সা করে চলে যায়। যে মহিলাগুলো, যে নারীরা মক্কা থেকে বাচ্চাদেরকে নিয়ে চলে গিয়েছিল, দেখা যায় ওই হালেমা যে উটটা চলতে পারছিল না, সেই উটটা এত দ্রুত গতিতে যায়, ওই মহিলারা যারা আগে গিয়েছিল তাদেরকে ওভারটেক করে হালেমার উটটা বাড়তে লেগে গেল। তার যে বান্ধবীরা ছিল বলে, হালেমা, তুমি কোথায় পেলে এই উটটাকে মক্কা থেকে আবার নতুন করে কি খরিদ করলে? তুমি কি আবার নতুন ভাবে এই উটটাকে নিয়ে আসলে হালেমা? কারণ তোমার কাছে তো কোনো অর্থ নাই, তুমি আবার কোথায় পেলে যে উটটা তোমার চলতে পারছিল না, তোমার ওই উটটাই কেমনি করে চলতে পারে? এটা হতে পারে না। বলো বলো, তুমি কি অন্য উট খরিদ করলে? সেই সময় হালেমা বলেছিল, না বোন রে, যেই উটটাতে গিয়েছিলাম ওটাই উট আছে, আর দেরি করা যাবে না, আজকে আমার বাড়িতে সেইখানে কথা হবে। দ্রুত গতিতে যে মহিলারা আগে বেরিয়ে গিয়েছিল, মক্কা থেকে চলে গিয়েছিল, হালেমার উটটা ওভারটেক করে তাদের আগে গিয়ে পৌঁছে গেল তাইফ শহরে। হালেমা বলেন, আমার নবীকে যেমনি ওই তাইফ শহরে পৌঁছেছে, নিজের বাড়িতে যেমনি পৌঁছায়, যেমনি হালেমা উট থেকে নেমে মাটিতে পা রেখেছে, দেখতে পাই যে গাছগুলো, যে গাছপালা সব শুকিয়ে গিয়েছিল, কোনো পাতা ছিল না, সবুজ পাতা বলে দেখা যাচ্ছিল না। সেই ডালপালাগুলোতে যেন খোদার হুকুমের সঙ্গে সঙ্গে আমার নবীর বরকতে যেন ডালপালাগুলোতে যেন পাতা বেরিয়ে যেতে লাগলো, মরা গাছগুলো জীবিত হয়ে যায়, এই জমিনে ঘাস নাই। হালেমা যেন বলতে পারে, বলছেন হালেমা বলে, আমি যেমনি পা রেখেছি জমিন থেকে যেন সবুজ ঘাস পর্যন্ত বেরিয়ে আসতে লেগে গেল। তাইফ শহর থেকে যত নারীরা এসেছিল, গিয়েছিল মক্কাতে, তারা যেমনি তাইফ শহরে ঢুকেছে, তারা দেখতে পাচ্ছে গাছপালা সব তো শুকিয়ে গিয়েছিল, কোনো ঘাস ছিল না। হঠাৎ করে আবার কেমনি করে গাছগুলো জীবিত হয়ে গেল। মাটিতে কোনো ঘাস, সবুজ ঘাস ছিল না, সব শুকিয়ে মারা গিয়েছিল, আবার ঘাস পর্যন্ত দেখা যায়। কেউ না বুঝতে পেরে সবাই থেকে গেল। রাত্রিবেলায় বলে হালেমা রাত্রিবেলায় আমার নবীকে নিয়ে নিজের ঘরে আছেন বাবা, আমার মায়ার নবী দয়ার নবীকে নিয়ে এসেছে, তার বরকতে এমন বরকত দিতে লেগেছে, যে ছাগলগুলো হালেমার বাড়িতে ছিল সেই ছাগলের বাচ্চাগুলো, ছাগলগুলো পর্যন্ত চলতে পারছিল না, ভালোভাবে দাঁড়াতেও পারছিল না, কারণ এত অসুস্থ হয়ে গিয়েছিল। কারণ দেখবেন বাবা, একটা মানুষ যদি না খেয়ে থাকে, যদি কিছুই না খায়, তাহলে শুধুমাত্র যদি খালি পানি পান করে, তো আল্লাহ যদি চায় তাহলে সে 7টা দিন বাঁচতে পারে। কিন্তু ওই ছাগলগুলো ছিল না পানি, না কোনো ঘাস, না কিছু খাওয়া, বড় অভাব ছিল, সব শুকিয়ে গিয়েছিল, যার জন্য ছাগলগুলো, ভেড়াগুলো সব কমজোর হয়ে গিয়েছিল, একটা উঠতেও পারে না। কিন্তু আমার নবী যেমনি গিয়ে পৌঁছেছে, আমার নবীর বরকতে ওই ছাগলগুলো পর্যন্ত সুস্থ হয়ে গেল। শুধু তাই নয়, হালেমা বলে, আমার ছাগলগুলো এত সুস্থ হয়ে গেল যে ছাগলের স্তন থেকে দুগ্ধ দিয়ে দিয়ে বালতি পর্যন্ত যত আমার বাড়িতে আছে বর্তন, সব বর্তনগুলো আমি ভরে কমপ্লিট করে নিয়েছি। সবাই জানতে পেয়ে গেল যে হালেমা এমন একটা সন্তান নিয়ে এসেছে, যার কারণে আজকে সব জায়গাতে সবুজ ঘাস দেখা যাচ্ছে। আজকে তিনার বরকতে গাছপালাগুলো পর্যন্ত সবুজ হয়ে গিয়েছে। ওই হালেমার কাছে যাবে বলে, হালেমার কাছে পৌঁছাবেন বলে, কিন্তু রাত্রেবেলা রাত্রি হয়ে গিয়েছে। দেখতে পাওয়া যায় যত তাইফ নগরের, তাইফ শহরের নারীরা ছিল, রাত্রিবেলায় যেন দেখতে পাচ্ছে যে হালেমার বাড়িতে একটা লালটিন জ্বালাবারও কিছু ছিল না, একটা প্রদীপ, একটা চেরাগ জ্বালাবে তারও সামান তেল ছিল না। ওই হালেমার বাড়ি থেকে গভীর রাত্রিতে যেন এত লাইট, এত নূর, এত আলো বেরিয়ে যায়, যে আলোতে অন্যের বাড়িতে যেগুলো ছিদ্র আছে, জানলার যেসব ছিদ্র আছে, ওই ছিদ্রগুলো দিয়ে যেন তার বাড়িতে গিয়ে আলো পৌঁছে যায়।
যেমন ধরেন ঘর আছে, তো যার জানলা দরজা সব লাগানো আছে, এই লাইট জ্বলছে, লাইটের আলোটা যাবে না ভেতরে? যাবে।
হালেমা আমার নবীজিকে নিয়ে বাড়িতে রেখেছে। পাশের বাড়ির মহিলারা বলে যে হালেমা, যে হালেমার বাড়িতে কিছু নাই, অর্থ নাই, পুঁজি নাই, কিছু নাই, একটা লালটিন তো দূরে দূরে থাকে, একটা চেরাগ জ্বালাবার মতো বাড়িতে তেল নাই, সে হালেমার বাড়িতে এত আলো, এত আলো, তার আলোতে আমার বাড়ি পর্যন্ত আলোকিত হয়ে যায়।
তাদের বড় হিংসা হয়ে গেল। কয়েকজন সকালবেলা কিছু থাকে না মহিলা, বিনা কারণে শুধু ঝগড়া করে। আমি বলবো না এখানকার, এখানকার আমার মা বোনেরা অনেকে ভালো আছে, এরা ঝগড়া করে না, হ্যাঁ, কিছু জানে না, না?
আর যদি ঝগড়া করে তাহলে থামা যাবে না, তাই না? ইয়েতে মিল্কিতে গত 28 তারিখ থেকে শুরু হয়েছিল, 28 থেকে নিয়ে একেবারে 12 পর্যন্ত প্রায় 15 দিন টানা ওই মিল্কিতেই ছিলাম, প্রোগ্রাম চলছিল। তো একটা নতুন পাড়া, নতুন টলা আছে, কি জায়গাটার নাম বলে, গোপীটোলা না? হ্যাঁ, গোপীটোলা আছে। তো ওই জায়গাতে 7 দিনের জীবনী চলছিল। তো ওইখানে যে বাড়িতে আছে, একটা মেম্বারের বাড়িতে, তো ওই প্রধানের বাড়িতে আছি, পাশে দ্বিতীয় দিনে মনে হয়, হ্যাঁ দ্বিতীয় দিনে হবে, এমন ঝগড়া লেগেছে রে বাবা, হাই রে ঝগড়া চলছে তো চলছেই, থামার কোনো নাম নেই না, কোনো মতেই থামা যায় না। আমি সময় আবার দেখছি যখন সহ্য করতে পারছি না, জানলা লাগাচ্ছি, দরজা লাগাচ্ছি, সব দিক দিয়ে সব লাগার চেষ্টা করেছি, কিন্তু তা কি আর হয়? এত আওয়াজ হচ্ছে, এমন এত চিৎকার হচ্ছে, প্রায় ঘন্টা দেড়েক চললো, 1-1.5 ঘন্টা ধরে একই রকম চলছে। চলতে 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 একটু থামলো, তারপরে জালসায় বললাম একটু, তারপরে ভাবছি যে আরে বাবার, কারণ দুটো দিন হয়েছে, এখন আরো 5-6টা দিন বাকি আছে, আর যদি এমনি ডেলি ডেলি ঝগড়া চলে তো থাকতে পারবো? যার জন্য একটু বললাম, তারপরের দিন থেকে আর কোনো ঝগড়া নাই, চুপ হয়ে গেল। তো কিছু মহিলা থাকে যে বিনা কারণে শুধু ঝগড়া করবে। সেই দিনে হালেমা ছাগলগুলোকে নিয়ে দেখছে যে আমার বাড়িতে কয়েকটা দিন কেটেছে, কয়েকদিন ধরে তারা চেষ্টা করছে যে হালেমার সঙ্গে ঝগড়া করতে হবে, কারণ রাত্রিবেলা করে সে এমন আলো জ্বালাচ্ছে, এমন লাইট জ্বালায় যে আমাদের বাড়িতে ডিস্টার্ব হচ্ছে, এত বেশি পয়সা হয়ে গেছে নাকি ও? কিন্তু হালেমা কি করতেন, আমার নবীজিকে আর হালেমার নিজের বাচ্চাদেরকে ঝুলনার মধ্যে ঝুলিয়ে ঘরের মধ্যে তালা মেরে চলে যেতেন ছাগল চড়াতে জঙ্গলের মধ্যে। এ ভাই শুনেন, ভাই এদিকে দেখো, এদিকে, কারণ আমি চোখ বন্ধ করে বলছি না, চোখ খোলা আছে, হ্যাঁ একটু মন দিয়ে দেখো এদিকে, ভালো হবে।
তো হালেমা সকালবেলায় বেরিয়ে যান, সন্ধ্যাবেলায় আসে, কারণ সে কিন্তু জানে যে যে কমলিওয়ালা, যে নবী আমার কাছে আছে, তাকে আমি দেখি আর না দেখি আল্লাহ তাআলা স্বয়ং ফেরেশতা দিয়ে তার হেফাজত করে। যার জন্য ঘরে তালা মেরে বেরিয়ে যায়, সারাদিন ছাগল চড়িয়ে সন্ধ্যাবেলায় আবার বাড়িতে আসে।
এমনি করে দিন কেটেছে। একদিন ঝগড়া করার জন্য বেরিয়ে আসবে, হালেমাকে কথা বলবে যে তুমি রাত্রিবেলা করে চেরাগ জ্বালাচ্ছ কেন এমনি করে, এই কথা বলবে। আর সেই সময় হঠাৎ করে ওই দিক থেকে আবার মক্কা থেকে আসছে আমার নবীর চাচা হযরত আব্বাস। কে আসছে? আব্বাস।
আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও আব্বাস,
বেটা একটা কথা বলবো তোমারে? হ্যাঁ আব্বা বলুন। বলে বেটা রে, মোটামুটি প্রায় কয়েকদিন, বেশ কিছুদিন হয়ে গেল, আমার পোতা আমার দাদু ভাই কেমন আছে একটু দেখে আসো, খবরটা নিয়ে আসো, বলো ভালো লাগবে। যেমনি বলেছেন, হযরত আব্বাস সেই সময় ঘর থেকে একটা তরবারি নিয়ে বের হলো। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা তোমাকে আমি খবর নেওয়ার জন্য, তাকে দেখার জন্য যেতে বলছি, তুমি আবার তরবারি নিচ্ছ কেন? বলছে কেউ যদি বেরিয়ে উল্টো উল্টো কথা বলে তাহলে তাকে মারবো, ওই জন্য এটা নিলাম সঙ্গে। বলে না বাবা, এসব করা যাবে না। আব্বাস কিন্তু বেরিয়ে গেলেন তরবারি নিয়ে। তাইফে গিয়ে পৌঁছে গেলেন আর একটা মেয়েকে জিজ্ঞেস করছে, ওই মেয়েটাকে যে কিন্তু রেগে আছে, এমনিতে তার মুখ কিন্তু খালি চুলকাইছে যে ঝগড়া করতে হবে, হালেমার সঙ্গে ঝগড়া করতে হবে। আর ওর সঙ্গে দেখা হয়েছে। বলছে আচ্ছা হালেমার বাড়ি কোনটা গো? বলছে কোন হালেমা? বলছে যে হালেমাকে আমার পোতা, আমার কি বলে আমার ভাতুষপুত্রকে দিয়েছি। কোত্থেকে এসেছেন? বলে মক্কা থেকে। বলে কোনো কাম পাইননি তো যে ওই হালেমাকে দিয়েছেন, বাচ্চাটাকে বরবাদ করার জন্য দিয়েছেন? বলে কেন, কি হয়েছে? বলছে প্রতিদিন ঘরে রেখে দরজাটা বন্ধ করে চলে যায় ছাগল চড়াতে, সন্ধ্যাবেলায় এসে তোমার ছেলের খবর নেয়। বলে এমনি ব্যাপার? বলে হ্যাঁ। বলে তা কি করে হয়? বলে সত্যি বলছি গো, এ কিন্তু কথাটা সত্যি বলছে। আব্বাস শুনে, আমার নবীর চাচা শুনে বড় রেগে গেল, আরে যাকে আমরা জীবন থেকেও বেশি ভালোবাসি তাকে এমনি করে ঘরে রেখে যাবে আর আমরা সহ্য করে নিব? আয় হালেমা আজকে দেখবো। বলছে এখনো দেখেন গিয়ে ঘরে যে দরজা লাগানো আছে, আপনার ভাতিজাকে রেখে চলে গিয়েছে। দেখছে আব্বাস বলছে সত্যি নাকি তাই দেখি তো। দেখলেন বাড়ির পিছন দিক দিয়ে জানলাটাকে খুলে দেখতে পাচ্ছে যে আমার নবী দো জাহানের বাদশাকে ঝুলনার মধ্যে ঝুলিয়ে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। দেখে নিলেন ঝুলনাটা কিন্তু স্থির হয়ে আছে। আব্বাসের পুরো রাগ হয়ে গেল, আয় হালেমা এবার তুই আজকে তোকে দেখছি আমি। বসে আছে এবার দরওয়াজার সামনে।
থাকতে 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 অনেকক্ষণ ওয়েট করে আর কতক্ষণ করবে বাবা। ওই যে মহিলাটা ছিল সে বলে, ওগো আব্বাস, আমি জানি না আজকে হয়তো সে আর আসবে কি আসবে না, আপনার ব্যাপারে সে হয়তো জেনে গিয়েছে, কারণ সে যে কষ্ট দেয় আপনার ছেলেকে, সে যে কষ্ট দেয় আপনার ভ্রাতুষ্পুত্রকে, সে হয়তো বুঝতে পেরে গিয়েছে, যার জন্য হয়তো আসবে না। আমার নবীর চাচা বলে, আমি যতক্ষণ পর্যন্ত তার সঙ্গে কথা বলবো না আমিও ফেরত যাব না। যার জন্য দরওয়াজার সামনে বসে আছে। বসে থাকতে থাকতে সন্ধ্যা নাগাদ সূর্য যখন ডুবে, সেই সময় হালেমা ওই ছাগলগুলোকে নিয়ে, মেষ ছাগলকে নিয়ে এক পা দুই পা করে বাড়ির দিকে আসে। হঠাৎ করে বাবা দূর থেকে যেন নজর পড়ে গেল, কে যেন আমার দরওয়াজার সামনে একটা পুরুষ মানুষ যেন বসে আছে। তাই হালেমা সামনের দিকে এক পা দুই পা করে বাড়ে, বাড়তে বাড়তে বাবা রে যেমনি এসে নিকটে পৌঁছেছে, বলে কে আছে গো? আমি তো আপনারে চিনি না, আপনি কেন আমার দরওয়াজার সামনে এমনি দাঁড়িয়ে আছেন? বলে আমাকে চিনতে হবে না, তুমি কি জানো না? আজ তুমি আজকে ভালোভাবে চিনে যাবে, ভালোভাবে জেনে যাবে। বলে কে গো তুমি কে আছো? বলে আজকে তুমি যারে রেখেছো ঘরের মধ্যে বন্দি করে, যারে রেখেছো ঝুলনার মধ্যে ঝুলিয়ে, আমি তারই চাচা আছি, আমার নাম হলো আব্বাস। হ্যাঁ তো আপনি ভালো করেছেন, এসেছেন তো ভালো কথা। হযরত আব্বাস সেই সময় বলে, ও হালেমা, তুমি আমার ভাতুষ পুত্রকে এমন করে কষ্ট দিতে পারো না, এমন করে দুঃখ দিতে পারো না। হালেমা বলেন, কেন গো, কি কষ্ট দিয়েছি, কি দুঃখ দিয়েছি? বলে জেনে আবার না জানার ভাঁজ করছো তুমি। বলে আসলে বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন, বলুন না আপনি। বলে আমার ভাতুষ পুত্রকে ঘরে রেখে কেউ নাই তার পাশে, ঝুলনাটা ঝুলাবে তাও নাই কেউ তার পাশে, আর তুমি আমার ভাতুষ পুত্রকে, আমার কলেজার টুকরা ছেলেকে ঘরের মধ্যে এমনি করে বন্দি করে রেখে চলে যাও সারাদিনের জন্য। ওই ঢালটায় হালেমা সাদিয়া হালেমা বলে, ওগো আমার নবীর চাচা, দাদা গো, সত্যি বলি আপনার ভাতুষ পুত্র আমার নবী মুস্তাফা আপনার কলেজার টুকরার ঝুলনাটা সবসময় ঝুলতে থাকে, ঝুলনাটা কোনো সময় স্থির থাকে না। বলে আমি নিজের চোখে দেখেছি ঝুলনাটা বন্ধ ছিল। বলে চলেন তাহলে প্রমাণ হয়ে যাবে। সেই সময় তাই হালেমা বলেছিলেন, যদি না হয় তাহলে আপনি যা হয় আমারে সাজা দিয়ে দিও না, আমি সেটাই মেনে নিব। যেমনি এই কথা বলেছে আব্বাস সেই সময় বলে, হালেমা এবার তুমি তাহলে মৃত্যুর জন্য রেডি হয়ে যাও, কারণ তোমার আর জীবন বাঁচবে না, তুমি মারা যাবে, এবার তোমাকে মরতেই হবে, তোমার কোনো রেহাই হবে না। বলে কেন কেন? বলে নিজের চোখ দ্বারা যা দেখেছি সেটাই আমি এখন আবার দেখতে পাবো। তাড়াতাড়ি করে দুয়ারটা খোলো, দরওয়াজা খোলো। সেই সময় হালেমা সামনের দিকে আগায়, দরওয়াজার মধ্যে চাবি, তালার মধ্যে চাবিটা ভরতে যাবে গো। সেই সময় তাই হালেমা চাবিটা ভরতেই আছে, আর আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, ও জিবরিল, যে জিবরিল আমিন সিদরাতুল মুনতাহাতে বসেছিল বাবা, সেই জিবরিল আমিনকে বলে, ও জিবরিল, দেরি করা যাবে না, যা যা তাড়াতাড়ি করে জিবরিল, আমার নবী যেই ঘরের মধ্যে আছে, যেই হালেমার ঘরে আছে গো, সেই ঝুলনাটাকে একটু ঝুলিয়ে দাও, ভালোভাবে হিলিয়ে দিয়ে আসো।
সুবহানাল্লাহ।
দাই হালেমা চাবিটা ভরতে যাবে, তালার মধ্যে চাবিটা শুধু ভরেছে, তালাটা খুলেছে। খোলার আগে সঙ্গে সঙ্গে খোদার হুকুমে জিবরিল আমিন আমার নবীর কাছে এসে, ঝুলনার কাছে এসে হাজির হয়ে গেল। আমার নবীর চাচা দাঁড়িয়ে আছে। সেই সময় আমার নবী দাই হালেমা বলে, ওগো আমার নবীর চাচা, আপনি আগে বাড়েন, কারণ আমি যদি আগে যাই হয়তো ভাববেন যে আমি হয়তো হাত দিয়ে হিলিয়ে দিলাম কিংবা পা দিয়ে হিলিয়ে দিলাম, তাই আমি যাব না আগে, আপনি সামনে বাড়েন, আমি আগে আপনাকে বাড়াতে চাই। সেই সময় আব্বাস বলেছিলেন, না না, আমি যাব না, তুমি আগে দেখো, তুমি আগে বাড়াও। বলে না, আপনি যদি আবার বলেন যে হয়তো আমি হিলিয়ে দিয়েছি দরজা খোলার সাথে সাথে, তাই আমি নয়, তুমি নিজে দরওয়াজাটা খুলো।
কারণ হতে পারে না, হয়তো মনে ভাববে যে আমি ঢুকলাম, ঢোকার সাথে সাথে হিলিয়ে দিলাম। তো তুমি নিজে ঢুকো, নিজে খুলো, নিজে দেখো। জিবরিল আমিন এসে পৌঁছে গেছে, ঝুলনাটাকে ঝুলিয়ে দিল। সেই সময় আমার নবী বলছেন, ও জিবরিল, আমারটা শুধু ঝুলালে হবে না, হিলালে হবে না, আমার যে দুধ ভাই আছে তারটাও হিলিয়ে দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনার ঝুলনাটাকে হিলাতে পাঠিয়েছে। সেই সময় আমার নবী বলে, ও জিবরিল, তুমি কি খোদাকে দেখেছো? বলে না, দেখি নাই। আমার নবী বলে, ও জিবরিল, আজকে যে নবীর ভালোবাসাতে তোমাকে পাঠিয়েছে, সেই নবী তোমাকে বলছে আমার দুধ ভাইয়ের ঝুলনাটাকেও হিলিয়ে দিতে হবে।
সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আমার নবীর দুধ ভাইয়ের ঝুলনাটাকে হিলিয়ে দিল। আমার নবীর চাচা হযরত আব্বাস দরওয়াজাটা খুলে দিল। যেমনি খুলেছে, দেখছে ঝুলনা দুটাই ঝুলতে আছে। বলুন সুবহানাল্লাহ। হালেমা, এ হালেমা, এ হালেমা, আমি কি দেখছি এটা গো? বলে কি হলো? বলছে ঝুলনা তো ঝুলছিল না, আমি দেখেছি নিজের চোখ দ্বারা।
কখন দেখলে? বলে, একটু আগে আমি পিছন দিক দিয়ে জানলা খুলে দেখেছি, সেই মুহূর্তে ঝুলনা বন্ধ ছিল, আবার হিলছিল না, দুলছিল না। আমি দরওয়াজা খুলে দেখছি আবার ঝুলনা ঝুলছে। বলে, ওগো নবীর চাচা শুনো, শুধু এখন নয়, আমি কি আমার কি এই নবী তোমার চাচা, তোমার ভ্রাতুষ্পুত্র, তোমার জানের জান, কলেজার টুকরা সন্তানের প্রতি আমার কি দয়া নাই? আমার কি মায়া নাই? মায়া সবই আছে। আমি এই জন্য ছেড়ে যাই তাকে যে প্রতিদিনই প্রতিটা মুহূর্তে আমি দেখতে পাই, আমি যখন কাজে ব্যস্ততার মধ্যে থাকি তখন এসে আবার দেখি ঝুলনাটা ঝুলতেই থাকে। তাতেই আমি বুঝতে পেরে যাই যে এই ঝুলনাটা আল্লাহর ফেরেশতারা, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে ঝোলাতে থাকে যেন আমার নবীর কষ্ট না হয়। শুধু তাই নয়, ওগো আব্বাস, ও দাদা, ও দাদু, দাদা ভাই শুনুন, আমি দেখেছি নিজের চোখ দ্বারা, আমার নবী, আমার নবীর চাচাও বলেন যে আমার নবী যখন সময়ে এই হাতের ইশারা করে আঙুলগুলো যেভাবে হিলায়, হেলাদোলা করে যেভাবে যখন ডানে করে কিংবা বামে করে, সেই সময় আসমানের মধ্যে যে চাঁদ রয়ে আছে, যে সূর্য আছে, সেই সূর্যটা চাঁদটা পর্যন্ত হেলাদোলা করে। বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর আঙুল যেদিকে ইশারা করে সেই দিকে চাঁদ তারা সেই দিকে হিলাডোলা করে। আমার নবীকে দিয়ে আল্লাহ তাআলা বোঝাচ্ছে, যার জন্য জাহান সৃষ্টি করেছি সেই নবী আঙুলের ইশারা করবে, সেই চাঁদ পর্যন্ত আমার নবীর আঙুলের ইশারায় চলতে থাকে।